আসসালামু আলাইকুম। আজকে যারা সৌদি আরবে নতুন আসতে চান বা চলে এসেছেন, তাদের জন্য নিঃসন্দেহে এই ভিডিওটা কাজে লাগবে। আমি আমার পার্শ্ববর্তী বা আশেপাশের অবস্থা দেখেই আজকের ভিডিওটা করতে বাধ্য হলাম। নিঃসন্দেহে সৌদি আরব আমাদের জন্য অনেক বড় একটা শ্রমবাজার। বর্তমানে সৌদি আরবে প্রায় 30 লক্ষ বাংলাদেশি কাজ করেন। বর্তমান সময় ভালো নেই, নতুন করে যারা সৌদি আরবে আসছেন, বিশেষ করে ফ্রি ভিসায় যারা এসেছেন তারাই বেশি বিপদে পড়ছেন। এদের মধ্যে কেউ পাচ্ছেন 3 মাসের আকামা, কেউ পাচ্ছেন 6 মাসের আকামা। 3 মাস অথবা 6 মাসের পরে আকামা আর বানাতে না পেরে তারা পড়ছেন মহাবিপদে। এবং এরাই বেশি অবৈধ হইয়া পড়ছেন। নির্দিষ্ট কাজ না পেয়ে তারা চরম হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। আমরা প্রবাসীরা জীবিকার তাগিদে পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য বহু প্রবাসী পাড়ি দিচ্ছি মধ্যপ্রাচ্যের এই দেশ সৌদি আরবে। এদের মধ্যে অনেকে আছেন দক্ষ, অনেকে আছেন অদক্ষ। বেশি সমস্যায় পড়ছেন যারা অদক্ষ, কোনো কাজ জানে না। এদের মধ্যে অনেকে আছেন দক্ষ, অনেকে আছেন অদক্ষ। কাজ না জানা বলতে কি বোঝায়? যেমন আপনি যে কোনো দেশে যাওয়ার চিন্তা করেন, কিছু হাতের কাজ শিখে আসুন, যেমন ড্রাইভিং শিখে আসুন, ইলেকট্রিকের কাজ শিখে আসুন, প্লাম্বিংয়ের কাজ শিখে আসুন, সাব্বাকের কাজ শিখে আসুন, যেটাকে পাইপ ফিল্টারের কাজ, তারপর ওয়ারিংয়ের কাজ শিখে আসুন।
কাজ শিখে আসলে আপনার হয়তো কোথাও না কোথাও কাজে লাগবে। সৌদি গভর্নমেন্ট বা সৌদি হুকুমা তাদের মেগা প্রকল্প বাস্তবায়ন করার জন্য 2030 সালের আগে বহু বহু বড় বড় প্রজেক্ট এর কাজ ধরছে তারা, যেখানে বহু দক্ষ শ্রমিকের প্রয়োজন। আর এই সুযোগে আমাদের দেশের অদক্ষ শ্রমিকরাই এই দেশে পাড়ি জমাচ্ছে। এই ধরনের অদক্ষ শ্রমিকরাই নানা ধরনের ভোগান্তিতে পড়ছে। আকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে তারা অবৈধভাবে বসবাস করতে হচ্ছে। আকামার মেয়াদ বাড়াতে গিয়েও তারা পড়ছেন বিপদে, কারণ এতে কিছু লোক তাদের সাথে প্রতারণা করছে এবং সৌদি কফিলও অনেক সময় টাকা নিয়ে আকামা বানিয়ে দেয় না। আবার আকামার খরচ অনেক বেশি হওয়ার কারণেও আকামা না বানিয়ে অবৈধ থাকতে হচ্ছে। এইসব অবস্থায় যারা হতাশাগ্রস্ত হয়ে মানবতার জীবনযাপন করছেন, আমি বলবো যারা সৌদি আরবে আসার চিন্তা করছেন তারা অবশ্যই কিছু না কিছু কাজ শিখে আসুন। কাজ না শিখে এখানে এসে বিপদে পড়ার কোনো প্রয়োজন নেই। শুনুন এই প্রবাসীরা কি বলে।
কারণ দেখা যায় যে কামটা একটু কম। যারা নতুন আছে আমি মনে করি যে তাদের এই মুহূর্তে সৌদিতে না ঢোকাই অনেকটা বেটার। কাজকামের অবস্থা খুব একটা ভালো না, আগে অনেক কাজকাম ছিল, এখন কাজকাম
আমি বলবো আপনি যে কোনো কাজ শিখে আসুন, তাহলে আপনি বেতন ভালো পাবেন এবং হতাশায় ভুগতে হবে না।
আগের তুলনায় একটু খারাপ। যারা আছে তাদের কাজ কাম পাইতে খুব একটা কষ্ট।
বিশ্বাস করুন ভাই, আমরা দেখেছি প্রতিদিন কত যে মানুষ একটা কাজের জন্য আসেন এবং আমাদেরকে বলেন, কিন্তু কোথায় তাদেরকে কাজে লাগাবো? সব জায়গায় কেউ না কেউ আছে। আমার কাছে মনে হয় কাজের চেয়ে লোক বেশি হয়ে গেছে। আমি দুইজন লোককে কাজে লাগিয়ে দিয়েছিলাম, এই তো সৌদি 13 দিন কাজ করার পর আজকে তাদেরকে বিদায় করে দিয়েছে। এখন আবার তারা বেকার হয়ে গেছে। অতএব যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, ভেবেচিন্তে সৌদি আরবে আসুন। আমাদেরকে গালি দিয়ে লাভ নেই।
আমাদেরকে বকাবকি করবেন, কি লাভ হবে আপনার? আমরা আপনাদের ক্ষতি চাই না। আমরা বাস্তবে দেখেছি, সেটাই আপনাদের কাছে তুলে ধরতেছি। সিদ্ধান্ত আপনার। আপনি অনেকগুলো টাকা খরচ করে সৌদি আরবে আসবেন, সেই টাকা উঠাতে গিয়ে যদি আপনার কষ্টের সীমা শেষ হয়ে যায় বা শুধু বেগারে খাটতে হয়, তাহলে এই আসার কি লাভ? কিছু কাজ শিখে আসুন। আমি যে কাজগুলোর কথা বলেছি এই ধরনের কিছু না কিছু কাজ শিখে আসুন, তাহলে আপনি হয়তো কোথাও না কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, কাজে লাগবে। যে উদ্দেশ্য নিয়ে আপনি বিদেশ পাড়ি দিচ্ছেন, আপনার উদ্দেশ্যের কিছুটা হলেও সফল হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।